সূরা মুলকের নাম মূল কেন রাখা হয়েছে? আল মুলকু নামকরণ, এর নামকরণের কারণ হলো, মুলক নামকরণের কারণ হলো এই সূরার প্রথম যে আয়াত তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই আয়াতে আল মুলকু শব্দ থেকে এই সূরার নামকরণ করা হয়েছে মুলক। এখন আসেন আল মুলকু এই শব্দটা সম্পর্কে আপনাদের সামনে একটু আলোচনা করি। শব্দটা সম্পর্কে তো জানতে হবে। আল মুলকু এটি ইসমে মাসদার, আরবি ব্যাকরণের পরিভাষায় আল এটাকে বলা হয় ইসমে মাসদার, বাংলাতে বলা হয় ক্রিয়ামূল, ইংরেজিতে বলা হয় বার্ব। এখন তো বুঝছেন মাসদার কি। মাসদার যেটা ইংরেজিতে বার বলা হয়, বাংলাতে ক্রিয়ামূল বলা হয় বাংলা ব্যাকরণের পরিভাষা। এটা আরবিতে বলা হয় ইসমুল মাসদার। শাব্দিকগত দিক থেকে, অর্থগত দিক থেকে আল মুলকু শব্দের অর্থ হলো রাজত্ব। মুলকু শব্দের অর্থ কি? রাজত্ব, আধিপত্য, প্রভুত্ব, কিংডম, কিংডম, ডোমিনিয়ন। মুলকু শব্দের অর্থ রাজত্ব, আধিপত্য, প্রভুত্ব, কিংডম, ডোমিনিয়ন। ইংরেজিতে বলা হয় কিংডম। পৃথিবীতে একটা দেশের নামের সাথে লেখা আছে কিংডম শব্দটা, একটা দেশের নামের সাথে লেখা আছে। আপনারা জানেন সে দেশের নাম কি? হ্যাঁ, United Kingdom, U K, United Kingdom, U K, অর্থাৎ যুক্তরাজ্য যেটাকে বলা হয়। সহজ ভাষায় লন্ডন কইলে বুঝবেন, লন্ডন কইলে বুঝবেন। লন্ডন আসলে ওই দেশের নাম না, লন্ডন হলো তাদের রাজধানীর নাম, তাদের নাম হলো যুক্তরাজ্য। ইংরেজিতে বলা হয় ইউকে বা ইউনাইটেড কিংডম। দেখেন এই যে রাজত্ব, ক্ষমতা, এই সম্পর্কে কোরআনুল কারিমে আল্লাহ তাআলা একটা সূরাই দিয়েছেন। এখন যে সমস্ত বন্ধুরা, যে সমস্ত ভাইয়েরা না জেনে বলে কোরআন নিছক একটা ধর্মীয় কিতাব, কোরআন কি নিছক একটা ধর্মীয় কিতাব, এখানে নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল, জিকির, আজকার, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। হুজুররা মিম্বর থেকে এই বিষয়গুলো বলবে, ওয়াজে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবে, আর মানুষ শুনবে, সুবহানাল্লাহ বলবে।
কি কন? মানুষ শুনবে আর কি বলবে? সুবহানাল্লাহ বলবে। আর যে রাজত্ব, রাজ্য, ক্ষমতা, রাজনীতি, এই সম্পর্কে যে কিতাবে আলোচনা হয়েছে সেই বিষয়টা মানুষ তো জানে না, জানতে চেষ্টাও করে না। ইভেন কেউ যদি জানায় তাকে বিভিন্ন ধরনের তার উপর অপবাদ আরোপ করে, বলে এই বিশৃঙ্খলা করতে চায়, সন্ত্রাসী কায়েম করতে চায়, জঙ্গিবাদের উত্থান ঘটাইতে চায়, ধর্মের নামে রাজনীতি করে। কি বলেন? এ সমস্ত কথা বলে কি না? এই সমস্ত কথা বলে। এখন দেখেন, এখানে যতজন আমার সামনে আছেন আর এই মাইকের আওয়াজ তত দূর যাচ্ছে, যতজন ভাই আজকের এই কথা আমার শুনতেছেন, আমি যে মুলক নিয়ে কথা বলতেছি, মুলকের আলোচনা করতেছি, এই মূল এই সূরাটা কাদের ধর্মীয় কিতাবে উল্লেখ আছে? সবাই বলতে হবে। মূল তথা রাজত্ব, কিংডম, ডোমিনিয়ন, প্রভুত্ব, আধিপত্য, এই সূরা কাদের ধর্মীয় কিতাবে উল্লেখ করা হয়েছে? কাদের? কথা কন না। মুসলমানদের ধর্মীয় কিতাবে। তাহলে আমরা যারা এখানে আছি, আমরা কি মুসলমান? আমরা যদি মুসলমান হয়ে থাকি, যারা আমার এই কথা শুনতেছেন তারা যদি মুসলমান হয়ে থাকে, আর যদি বলে এই কথার বিরোধিতা করে, তাদের ঈমান থাকবে? কথা বলতে সাবধান। চামড়ার মুখ আছে, আর এই চামড়ার মুখের বিল নাই। চামড়ার মুখের কি নাই? বিল নাই। এই জন্য যেমনি সেমনি কথা বলিয়া লাইবেন, এত সহজ না। নিজের দাপটে ক্ষমতার বলে দুনিয়া থেকে পার পাবেন, আল্লাহর দরবার থেকে পার পাওয়া যাবে না। কথা বলতে সাবধান। দেখেন, আমি মাঝে মাঝে বলি, এই মুখের যদি বিল থাকতো, বিল, মোবাইলে কথা বলি যে বিল উঠে কিনা, কথা কন, বিল উঠে। এই জন্য কথা যত সংক্ষেপ করতে পারি সংক্ষেপ করে কাটি দিই। এই মুখের যদি বিল থাকতো তাহলে আমার মনে হয় না মানুষ রাস্তাতে, চা দোকানে, বিভিন্ন জায়গায় বসে অশালীন আজে বাজে কথা বলতো, অপ্রয়োজনীয় কথা বলতো, কারণ বিল যাবে। আল্লাহ তাআলা এটাকে ফ্রি করে দিয়েছেন, এই জন্য যা খুশি তাই বলে। এটা হচ্ছে আমাদের খাচ্ছত, খাসিয়ত, আরবিতে বলে খাসিয়ত, বাংলাটাকে বানাইছি খাচ্ছত, অর্থ হচ্ছে বৈশিষ্ট্য। এটা হচ্ছে আমাদের কি বৈশিষ্ট্য। প্রিয় ভাইয়েরা আমার, দেখেন এই মুলকু শব্দ থেকে এসেছে মালিক। আমাদের দেশে মানুষের নাম মালিক রাখা হয় কিনা? মালিক রাখা হয়। মালিক নাম রাখতে পারবেন, সমস্যা নেই।
মুলকুন থেকে আসছে মালিক। মালিক শব্দের অর্থ হলো রাজা, অধিপতি, সম্রাট। এই সমস্ত শব্দগুলো মালিকের অর্থ বহন করে। মালিক অর্থ কি? রাজা, অধিপতি, সম্রাট, এই জাতীয় যত শব্দ আছে। প্রেসিডেন্ট বলেন, প্রাইম মিনিস্টার বলেন, অর্থাৎ প্রধান। এক কথায় রাষ্ট্রীয় প্রধানকে কি বলে? মালিক বলে। আবার কারো যদি কোনো সম্পত্তি থাকে তিনিও সেই সম্পদের মালিকানা দাবি করতে পারেন, মানে এটার উপর কর্তৃত্ব শুধু তার, এই জন্য এটার মালিক তিনি। আল্লাহর নামের আগে এই মালিক লাগানো যাবে না। কেন যাবে না? মালিক দ্বারা, মালিক একটা পুরুষবাচক শব্দ, আরবিতে এটাকে বলা হয় মুজাক্কার। মালিক কি শব্দ? পুরুষবাচক শব্দ, আরবিতে বলা হয় মুজাক্কার। এখন যত পুরুষবাচক শব্দ আছে প্রত্যেক পুরুষবাচক শব্দের মানে বিপরীতে স্ত্রীবাচক শব্দ আছে কিনা? এখন মালিক শব্দ যদি পুরুষবাচক হয়, এটার অবশ্যই স্ত্রীবাচক শব্দ আছে। এখন আল্লাহ তো পুরুষও নন, স্ত্রীও নন, তাহলে আমরা যদি আল্লাহকে মালিক বলি তাহলে আল্লাহর স্ত্রীবাচক আল্লাহর স্ত্রী হয়ে যায় মালিকা। কি হয়ে যায়? মালিকা। এই জন্য আল্লাহর নামের সাথে মালিক ব্যবহার করা যায় না। তবে হ্যাঁ, মালিকের আগে যদি আলিফ এবং লাম, আল মুআররাফুন বিল আলিফে ওয়াল লামে, এই দুটা অক্ষর দিয়ে যদি এটাকে নির্দিষ্ট করা হয় আল মালিকু, তাহলে আল্লাহর নাম হয়ে যায়, আল্লাহর একটি সিফাতি নাম হয়ে যায়। কেমন? আল মালিক হইলে আল্লাহর সিফাতি নাম হয়ে যায়। অথবা মালিকের পরে মালিকুল আমলাক যদি বলা হয়, মালিকুল মুক্তাদির যদি বলা হয়, সর্বশক্তিমান আল্লাহ, সর্বশক্তিমান ক্ষমতাধর প্রভু যদি বলা হয়, তাহলে আল্লাহর নামের সাথে মালিক লাগানো যায়। মালিক শব্দের স্ত্রীবাচক শব্দ হলো মালিকা। মালিকা মানে হলো রানী, সম্রাজ্ঞী। আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, ওনার যে পদটা, এটা হলো ইংরেজিতে প্রাইম মিনিস্টার, বাংলাতে প্রধানমন্ত্রী, আর আরবিতে রূপান্তর করলে এটা মালিকা। আরবিতে কি? মালিকা। যে দেশে রাষ্ট্রীয় প্রধান যে নামে পরিচিত। এখন আমাদের প্রাইম মিনিস্টার যেহেতু মহিলা, সেই জন্য তার নামের ক্ষেত্রে মালিকা ব্যবহার হবে। আর আমাদের প্রেসিডেন্টের নাম কি? কেউ কি পারেন? শাহাবুদ্দিন সুন্নু, সুন্নুনি, চুপ্পু চুপ্পু, হ্যাঁ, ওনার শব্দ হলো মালিক। এটা বোঝানোর জন্য বলছি। এখন দেখেন এখানে আল মুলকু, সূরা মুলকে আল মুলকু শব্দের তাফসীর মুফাসসিরিন ইকরাম বহু তাফসীরে বহু ব্যাখ্যা করেছেন। তাফসীরে ফাতহুল কাদির একটি প্রসিদ্ধ তাফসীর, সারা পৃথিবীতে প্রসিদ্ধ। আল্লামা শাওকানী রাহিমাহুল্লাহ তিনি এই তাফসীর লিখেছেন। তিনি তার তাফসীরে আল মালিকু শব্দের তাফসীর করেছেন হুয়া মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ফিদ দুনিয়া, দুনিয়াতে আসমান এবং জমিনের রাজত্ব যার, তিনি হচ্ছেন কে? এরপর বলছে ওয়াল আখিরাতু ফাহুয়া ইয়াইজ্জু মান ইয়াশাউ ওয়া ইউযিল্লু মান ইয়াশাউ, এবং আখিরাতে তিনি যাকে ইচ্ছা তাকে সম্মানিত করবেন, যাকে ইচ্ছা তাকে অপমানিত করবেন। এই ক্ষমতা যিনি রাখেন তিনি কে? এরপরে বলেছেন ওয়ায়ারফাউ মান ইয়াশাউ ওয়া ইয়াদাউ মান ইয়াশাউ, যাকে ইচ্ছা তার মর্যাদাকে উন্নত করবেন, আবার যাকে ইচ্ছা তার মর্যাদাকে নত করবেন। এই ক্ষমতা যার আছে তার নাম কি? এরপর আল মুরাদু বিল মুলকি মালিকুন নবুওয়াহ, তিনি কথাও বলেছেন এখানে মালিক বলতে নবুয়তের মালিক যিনি তাকে বোঝানো হয়েছে। নবুয়তের মালিক কে? আল্লাহ ছাড়া কি পৃথিবীতে কাউকে এভাবে গাঁট ধরে এনে ঘোষণা করে দেওয়া যাবে আপনি আজ থেকে নবী, আপনাকে নবুয়ত দান করলাম? এটা বলা যাবে? বলা যাবে না। এটা কে বলছেন? আল্লাহ। এই কথা বলার ক্ষমতা একমাত্র কার আছে? আল্লাহর। যিনি যার আছে তিনি আমাদের মহান রব আল্লাহ। এখন দেখেন সূরা মুলকের আয়াত সংখ্যা হচ্ছে তিরিশটি। কতটি? এই তিরিশটা আয়াত, প্রত্যেকটা আয়াত এক লাইন বা আধা লাইন করে। কত লাইন? এক লাইন বা আধা লাইন করে। এগুলো কি পড়তে শিখতে বেশি কষ্ট হয়? বেশি কষ্ট হওয়ার কথা নয়। যত কথা বলি, চা দোকানে যত কথা বলি, সেখান থেকে পাঁচ মিনিটের কথাকে একটু স্টপ করে এনে কোরআন শরীফের সামনে এসে ওই পাঁচ মিনিট কথা সূরা মুলকের সামনে বললে এক মুলক তেলাওয়াত হয়ে যায়। আমি কি ভুল বলছি? এই সূরাতে আয়াতের সংখ্যা কতটি? তিরিশটি, এবং এতে তিনশো পঁয়ত্রিশটি বাক্য আছে। সূরা মুলকে কতটি বাক্য আছে? তিনশত পঁয়ত্রিশটি। এখান থেকে সব শিখে যাইতে হবে। আমি জিজ্ঞেস করবো, আবার মাঝে মাঝে জিজ্ঞেস করবো কি বলছি, দেখি কাছে শক্তি কুদ্দুরি কতটুকু ধরে রাখতে পারেন, নাকি এখানে খেয়ে বাড়িতে যে ঘুম যান, দেখা যাক। এই সূরাতে অক্ষরের সংখ্যা হচ্ছে তেরোশো তেরোটি। পুরো সূরাতে অক্ষরের সংখ্যা তেরোশো তেরোটি। অবস্থান পবিত্র কোরআনুল কারিমে এটি উনত্রিশতম পারার প্রথম, দ্বিতীয়, তৃতীয় পৃষ্ঠাতে অবস্থিত। এই সূরাটা পবিত্র কোরআনুল কারিমের উনত্রিশ উনত্রিশ পারার প্রথম, দ্বিতীয়, তৃতীয় পৃষ্ঠায় অবস্থিত এবং সিরিয়ালগত দিক থেকে কোরআনুল কারিমের সাতষট্টি নম্বর সূরা। এগুলা কেন আপনাদের সামনে একেবারে সব খুলে বলতেছি যাতে বুঝেন এবং এর গুরুত্ব আসতেছে বলবো। দেখেন এই সূরাটি শুধু পবিত্র কোরআনুল কারিম নয়, তাফসিরে আনোয়ারুল কোরআন নামে একটা তাফসির আছে, সেই তাফসিরে এসছে এবং হাদিস শরীফে এসছে, মুস্তাদরাকে হাকিমের একটা বর্ণনা এসছে। এই সূরা মুলকটা পূর্ববর্তী আসমানি কিতাব সমূহের তাওরাত কিতাবে সূরা মুলক নামে পরিচিত ছিল, সেই কিতাবে এই সূরাটা ছিল। বলেন সুবহানাল্লাহ।
তাওরাত কিতাব আজ আমাদের সামনে নাই। যেটা ইয়াহুদিরা পড়ে সেটা বিকৃত। ইয়াহুদিরা যে তাওরাত কিতাব পড়ে সেটা আল্লাহর কিতাবকে তারা বিকৃত করে ফেলছে। আল্লাহর কিতাব হুবহু আজকে আর তাদের হাতে নাই। তবে তাদের কিতাবের একটা অংশ সূরা মুলক, এটা আমাদের হাতে আছে। সুতরাং এই সূরাটা তাওরাত কিতাবে হুবহু ছিল। এটা আমি পরের দিকে হাদিস বললে আপনারা বুঝতে পারবেন। এই সূরার নাম মুলক। মুলক ছাড়াও এই সূরার আরো কিছু নাম আছে। এই সূরার নাম সমূহের মধ্যে একটা হলো তাবারাকা। সূরাটার নাম কি? তাবারাকা। তাবারাকা শব্দের অর্থ হলো বরকতময়, কল্যাণময়। এই সূরা তেলাওয়াতের মাধ্যমে মানুষ যেহেতু আল্লাহর কাছ থেকে বরকত পেয়ে থাকেন, কল্যাণ পেয়ে থাকেন, সেই জন্য এই সূরার আরেকটি নাম করা হয়েছে সূরা তাবারাকা। এই সূরার নাম আরেকটি নাম হলো মুনজিয়া। কিয়া? মুনজিয়া বা মুনজিন বা মুনজি অর্থ হলো নিষ্কৃতি দানকারী, নাজাত দানকারী। মুনজিয়া, মুনজিন বা মুনজি আরবি শব্দ। মুনজিয়া, মুনজিন বা মুনজি এর অর্থ হলো নিষ্কৃতি দানকারী, নাজাত দানকারী। এটার নাম নিষ্কৃতি দানকারী, নাজাত দানকারী কেন? যেহেতু এই সূরাটি মানুষদেরকে আল্লাহর আযাব থেকে নিষ্কৃতি দান করবেন, নাজাত দান করবেন, সেই জন্য এই সূরার নাম রাখা হয়েছে মুনজিয়া। কথা কিছু বুঝছেন? আরেকটা নাম আছে এই সূরার নাম মানেআ মানাআ। মানেআ মানাআ বা অর্থ নিষেধকারী বা নিষেধ করা, নিষেধকারী বা নিষেধ করা। এর মানেআ নাম নামকরণ করার কারণ কি? নামকরণ করার কারণ হলো যেহেতু এই সূরার পাঠকারীকে আল্লাহ তাআলার আযাব থেকে, আল্লাহ তাআলার আযাব দানকারী ফেরেশতাকে এই সূরা নিষেধ করবে, আল্লাহ তাআলাকে নিষেধ করবেন যে একে আযাব দিয়েন না, শাস্তি দিয়েন না, একে জাহান্নামে দিয়েন না, সেই জন্য এই সূরার নাম হলো মানেআ। এখন দেখেন সূরাটা এটা কখন নাজিল হয়েছে? এই সূরা মুলক সম্পর্কিত যত আলোচনা আছে অধিকাংশ তাফসীর ঘাটাঘাটি করে সূরা মুলকের নাজিলের সুনির্দিষ্ট সময় পাওয়া যায় না। তবে এখানে যে বর্ণনা ভঙ্গি, এখানে যে আলোচনা, সেই আলোচনার আলোকে মুফাসসিরিন ইকরাম এই সূরার নাজিল কাল ধরেছেন নবুয়তের প্রথম দিকে। কখন? নবুয়তের প্রথম দিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রচার করতেছেন সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের উপর এই সূরা নাজিল করেছেন। আর এটি নাজিল হয়েছে মক্কাতুল মুকাররমায়, এই জন্য সূরাটিকে বলা হয় মাক্কি সূরা। এই সূরা সূরা মুলক মাক্কি না মাদানী?
সবাই বলেন মাক্কি না মাদানী? মাক্কি। সূরা মুলক মাক্কি। এখন দেখেন শানে নুজুল, এই সূরাটা কেন নাজিল করা হয়েছে, এর তিরিশটা আয়াত কেন নাজিল করা হয়েছে সে সম্পর্কিত শানে নুজুল পাওয়া যায় না। প্রথম কিছু আয়াতে শানে নুজুল বর্ণিত হয়েছে তাফসিরে এইভাবে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন নবুয়তের ফসার ফসার করতেছেন, মানুষের কাছে ইসলামের দাওয়াত দিচ্ছেন, সেই সময় মক্কার কাফেররা আল্লাহর নবীকে দেখলে গালিগালাজ করত। এ কথাটা সবাই জানেন নাকি? আল্লাহর রসুলকে কি করত? গালিগালাজ করত। গালিগালাজ যখন করত তখন আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সূরার মাধ্যমে এই গালিগালাজের প্রতিবাদ করেছেন। যেমন সূরা লাহাবে তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা, ধ্বংস হোক আবি লাহাব এবং তার দুই হাত, এবার বলা হয়েছে না? তারপরে আবু লাহাব আল্লাহ রাসূলকে নির্বংশীয় বলছেন, নির্বংশ, তার কোনো বংশ নাই, তার জন্য ধ্বংস কামনা করছেন। এই জন্য আল্লাহ তাআলা তার উপর সূরা কাউসার নাজিল করছে, তাকে কাউসারের মালিক বানিয়েছেন, সারা পৃথিবীর সমস্ত উম্মতদের রুহানি পিতা বানিয়েছেন আল্লাহ রসুলকে। এভাবে যখন গালিগালাজ করত কাফেররা, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই গালিগালাজগুলোর জবাব দিতেন। আর এই জবাব যখন আবার তাদের কাছে যেত, যখন তাদের কাছে গালিগালাজের জবাবগুলো যেত, তখন তারা একটু সাবধানতা অবলম্বন করছে যে আমরা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলে জোরে জোরে গালিগালাজ করি, সেই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ আমাদেরকে অভিশাপ দেয় বা আমাদের বিরুদ্ধে প্রতিবাদ করে। তো এই জন্য এখন থেকে তাকে দেখলে আর জোরে জোরে গালিগালাজ করিও না, আমরা আস্তে আস্তে গালিগালাজ করবো যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবাই না আল্লাহ না শুনতে পায়। বলেন নাউজুবিল্লাহ। তাদের ইচ্ছা ছিল কি, আস্তে আস্তে যদি তাকে গালিগালাজ করি তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ এই গালিগালাজ আর শুনতে পারবে না। এখন দেখেন আমাদের আল্লাহ তিনি আস্তে আস্তে বললে শুনবেন না, কেমন? হ্যাঁ, এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, তিনি সকল কিছুর উপর ক্ষমতাবান। এই সূরা নাজিল হওয়ার কারণ ছিল এটা।